সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশের চলমান পরিস্থিতি ও রাজনৈতিক অবস্থা নিয়ে bangladesh এর সকল মানুষই এখন চিন্তিত। শুধু bangladesh নয়, সমগ্র বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দু এখন bangladesh। ছাত্র জনতার আন্দোলনের মধ্য থেকে একটি নতুন bangladesh এর অভ্যুত্থান হয়েছে। আজকে যে bangladesh এর সৃষ্টি হয়েছে, সেই bangladesh এর নবনির্মাণের জন্য যারা সরকার ব্যবস্থায় রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেই সরকার ব্যবস্থা পরিচালিত হচ্ছে এবং পাশাপাশি bangladesh এর ছাত্র সমাজের একটি বিশেষ ভূমিকা রয়েছে। কিন্তু যে লক্ষ্য নিয়ে আজকের এই পরিস্থিতির উৎপন্ন হয়েছে, সৃষ্টি হয়েছে নতুন সরকার ব্যবস্থা, তার প্রকৃত লক্ষ্য ও উদ্দেশ্য কি? যদি আমরা bangladesh এর বর্তমান সরকার ব্যবস্থা বা নীতি নির্ধারক যারা রয়েছেন তাদের কাছে প্রশ্ন করি যে কি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বর্তমান সরকার কাজ করছে, তবে আমি জানি না তাদের উত্তর কি হবে। তবে আমরা ধারণা করে নিতেই পারি যে একটি মহৎ লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমাদের সরকার কাজ করছে। বিশেষ করে ছাত্রদের যে আন্দোলনের মধ্য থেকে আজকের এই কাঙ্ক্ষিত বিজয় এসেছে, তাদের উদ্দেশ্য ছিল bangladesh কে ঢেলে সাজানো, bangladesh কে এই দুর্নীতিগ্রস্ত bangladesh থেকে নবরূপে রূপায়ণ করা এবং কিছু সংস্কার যেটা bangladesh এর আমূল পরিবর্তনের জন্য সহায়ক হবে, সেরকম সংস্কারের আশা আমাদের ছাত্র জনতা সহ bangladesh এর 18 কোটি মানুষের রয়েছে। আমরা জানি না মহান রব্বুল আলামিন কতটুকু সেই স্বপ্ন আমাদের পূরণ করবেন। আমরা এও জানি না মহান রব্বুল আলামিন ছাত্র জনতার এই সরকারকে দিয়ে কতটুকু সংস্কার ও কতটুকু কল্যাণ bangladesh এর জন্য বয়ে নিয়ে আসবে। তবে আমরা আশা রাখতে পারি যে মহান রব্বুল আলামিন চাইলে এই ছাত্র জনতার সরকারের মধ্য থেকে bangladesh এ আমূল পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমি বিশেষ কিছু আশা বা স্বপ্ন বা চাওয়া কল্পনা করি, চিন্তা করি।
যে আমাদের bangladesh একটি দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র ছিল, যেখানে bangladesh এর রঞ্জে রঞ্জে দুর্নীতি ছিল, অনিয়ম ছিল, স্বেচ্ছাচারিতা ছিল, ঘুষ ছিল, চাঁদাবাজি ছিল, সকল রকমের অপকর্মের সাথে bangladesh এর রাষ্ট্র ক্ষমতা সম্পৃক্ত ছিল। কিন্তু পরবর্তীতে যে রাষ্ট্র ক্ষমতাগুলো সৃষ্টি হবে, সেখানে অতীতের ন্যায় সেই দুর্বৃত্তপরায়ণতা, সেই স্বেচ্ছাচারিতা, সেই অনিয়ম দুর্নীতি থাকবে না। তার নিশ্চয়তা কোথা থেকে আসবে, কিভাবে আসবে? আপনারা কি মনে করেন? আমাদের বর্তমান গর্বিত ছাত্র সমাজ এবং বর্তমানে সরকার ব্যবস্থা, অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা কি এমন একটি bangladesh বিনির্মাণ করতে পারবে যেখানে ভবিষ্যতে যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য থেকে যে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, সেখানে কোনো অনিয়ম থাকবে না, দুর্নীতি থাকবে না, স্বেচ্ছাচারিতা থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, পরিবার কেন্দ্রিক রাজনীতি থাকবে না, এমনকি কোনো নিশ্চয়তা থাকবে আমাদের এই রাষ্ট্র সংস্কারের মধ্যে? যদি এমন কোনো বিদ্যা, এমন কোনো বিধান, এমন কোনো নীতিমালা থাকে, তবে সেটা bangladesh এর 18 কোটি মানুষের জন্য হবে কল্যাণময়, সেটা বিশ্বের জন্য হবে তাক লাগানো সিদ্ধান্ত। আমরা চাই যে সত্যি আমাদের সেই স্বপ্ন পূরণ হোক। এই স্বপ্ন পূরণের জন্য যে সবচেয়ে বড় নিয়ামক বা উপাদান, সেটা হচ্ছে bangladesh এর রাজনৈতিক দলগুলো। আর bangladesh এর রাজনৈতিক দলগুলো যদি একটি পরিবর্তনের মধ্যে আসে, একটি বিশেষ নীতিমালার মধ্যে আসে, একটি বিশেষ আদর্শের মধ্যে আসে, একটি বিশেষ অঙ্গীকারের মধ্যে আসে, যদি bangladesh এর 18 কোটি মানুষের জন্য কোনো প্রতিশ্রুতিতে আসে, তবেই কেবল এই পরিবর্তন, এই সম্ভাবনা, এই শান্তি, এই প্রশান্তি, এই স্বাধীনতা, এই সার্বভৌমত্ব, এই উদার গণতান্ত্রিক চর্চা প্রতিষ্ঠিত হবে। অন্যথায় আমি ধরেই নিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার বিশেষ কিছু পরিবর্তন, সংস্কার সাধিত করে একটি নির্বাচনের মধ্য থেকে একটি দলকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে সসম্মানে বিদায় নিল। এতে করে যে রাজনৈতিক দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, সেই দল যদি তাদের কমিটমেন্ট ভুলে যায়, তাদের নীতি আদর্শ ভুলে যায়, যদি তারা ক্ষমতায় আসার পরে তারা তাদের স্বীয় স্বার্থকে চরিতার্থ করার জন্য যদি ব্যস্ত হয়ে যায়, যদি ক্ষমতা ও দাম্ভিকতায় মানুষের রক্তের কথা ভুলে যায়, ছাত্র জনতার অর্জনের কথা ভুলে যায়, তাদের আত্মত্যাগের কথা ভুলে যায়, তবে তখন কি হবে? তখন bangladesh এর ললাটে কি লিপিবদ্ধ হবে? সেই প্রশ্ন, সেই সন্দেহ আমাদের সকলের মনে। সুতরাং সংস্কার শুধু রাষ্ট্র কাঠামোর নয়, রাষ্ট্র কাঠামোর সংস্কারের সাথে সাথে আমাদের নীতি আদর্শের সংস্কার আনতে হবে, আমাদের চিন্তা চেতনায় সংস্কার আনতে হবে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর নীতি আদর্শের পরিবর্তন আনতে হবে, সংস্কার আনতে হবে এবং 18 কোটি জনগণের সাথে তাদের এজেন্ডা, তাদের কমিটমেন্ট, তাদের অঙ্গীকারকে বাস্তবায়ন করতে হবে, প্রস্ফুটিত করতে হবে বা উপস্থাপন করতে হবে। তবেই আশা করা যায় যে আগামী bangladesh হবে সুন্দর, শান্তিমণ্ডিত ও bangladesh এর প্রত্যেকটা মানুষের জন্য কল্যাণকর। স্বয়ং চিন্তা করুন।